তো হ্যালো গাইস, কীরকম আছুন? আশা করি ভালো আছুন।
ভাই চমৎকার লিডিং মাঠের বাইরে সতীপুরি কিন্তু অনেকটা ব্যাক ফুটে বসু চমৎকার এগিয়ে ওখানে পাগলার হাট।
ফাইনালি আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি মজার হাডুডু খেলা। তো খেলাটা খুবই সুন্দর হয়েছে। ফাইনালি আরম্ভ হলো পার্ট 1। তো একদিকে খেলছে আবারও বাংলাদেশ ভিএস, আরেকদিকে খেলছে
হ্যাঁ, আসলে নামে খেলা বা কাগজ কলমে খেলা হয় না, সেটি কিন্তু দর্শকদের মনে হয়ে যাচ্ছে। দেখা যাক লিডিং সতীপুরি।
ইন্ডিয়া। খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতে পারবেন। তো গাইস, এই খেলাটা আমি বহুত ফাঁকে গুনে ভিডিও করা হয়েছে, তো ভোগালে যায় হারি নাই, সেই জন্য অল্প এত ভালো করে ক্লিয়ার করে ভিডিওটা দিয়ে হারি নাই, আপনাদের নিয়ে নিয়ে আসতে পারি নাই।
এর মধ্যে কিন্তু সুবিধাজনক পজিশনে রয়েছে পাগলারহাট।
তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, তবুও ভালো লাগবো।
জহিরুলের জন্য কিন্তু শেষ পর্যন্ত তারা লিডিং 1-0-তে এগিয়ে যদি অঘটন না ঘটে।
এক নম্বর পার্টেই ফাইনাল খেলা দেখতে পারবেন। এটাও একটা ফাইনাল খেলা, অন্য দিকের খেলা ছিল।
এবং
তো যিনারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যিনারা আমার ফেসবুক পেজ দেখতেছেন, পেজটা ফলো করে নেই, প্লিজ পেজটা ফলো করে দিবেন। লাইক শেয়ার কমেন্ট করে অন্যজনকে দেখার জন্য সুবিধা বানিয়ে দিবেন।
মতো খেলোয়াড় আমরা জানি।
ধন্যবাদ, thank you. একদিকে খেলছে ইন্ডিয়া, আরেকদিকে খেলছে বাংলাদেশ, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারবেন।
আর হলো না শেষ রক্ষা, দেখা যাক হবে কিনা রক্ষা। শেষ পর্যন্ত তোফাজ্জল হোসেন আত্মবিশ্বাসের সহিত জানিয়ে দিলেন রাব্বি আউট, অর্থাৎ সুবিধাজনক পরিস্থিতিতে রয়েছেন। এবং দর্শকদের আমি আহ্বান জানাচ্ছি, সামনে যে সকল দর্শক ভাইরা রয়েছেন আপনারা একটু অনুগ্রহ করে বসে যান। কামরুল ভাই, আনসার ভাইকে দৃষ্টি আকর্ষণ করছেন, ভাই কারেন্টের একটু সমস্যা হয়েছে, একটু দেখান তো, কারেন্টের লাইন খুলে গেছে, দর্শক একটু সাবধান থাকবেন। এবং যারা চেয়ারের দর্শক রয়েছে তারা অনুগ্রহ করে একটু বসে যান। আনসার ভাই।
এ সামনের দুই তিনজন বসে, সামনের দুই একজনে গেলা বসায় দাও, পিছনে দেওয়া নাই মামলা।
সামনে যেগুলো লম্বা মানুষ ওগুলো যায় দাঁড়ায় আছে। আমার ধাক্কা ধাক্কিতে তো হইতেছে না। হ্যাঁ,
আরে বাবু রে, এখন কি আর ওই এখন কি আর হোমি থাকবো না? হে ও এখন কি তার কোনো কম
আর লাইট পড়ছো, ভালো দেখা যায় না।
এবং শরীফুল ফিরলেন খালি হাতে সেই খুলনার বাঘ। দেখা যাক শেষ পর্যন্ত তাদের যে কামব্যাক করার একটা সুযোগ, সেটি কামব্যাক করতে পারে কিনা। দেখা যাক জহিরুল ইসলাম আবার লিডিং বাংলার হাট সুবিধাজনক স্থানে। কামরুল ভাই
এই যে খাটো সুদা লোক
এবারে কিন্তু শেষ যাত্রা রক্ষা হলো না, তবে নিঃসন্দেহ চমৎকার ব্যাকআপ করার চেষ্টা করেছিলেন, আসলে ভাগ্য সাথে নেই। যাই হোক, অনেকটা ব্যাক ফুটে সতীপুরি চমৎকার পজিশনে ওখানে পাগলারহাট, চমৎকার লিডিং। দেখা যাক খেলায় কামব্যাক করতে পারে কিনা ওখানে সতীপুরি লিডিং।
এবং মাঠের বাইরে সতীপুরীর প্লেয়ার আউট, অনেকটা ব্যাক ফুটে ওখানে সতীপুরী লিডিং ওখানে জহুরুল। প্রথম অর্ধের খেলা দর্শক,
আচ্ছা ভাই, আপনি ভিডিও করা লাগবে, পিছনকার লোক যে দেখা যায় না, অসুবিধা হচ্ছে।
এবং ব্যাকআপ হয়নি। প্রথম অর্ধের খেলা অনেকটা ব্যাক ফুটে চাপে রয়েছে সতীপুরী, স্বাগতিক সতীপুরী। সফরত পাগলারহাট চমৎকার খেলছে।
বাল নিয়ে মুরব্বী মানুষের জন্য প্রজেক্টর লাগাই দিছে।
এবং এত সুন্দর ব্যাকআপ ওখানে পাগলারহাটের, চমৎকার নিঃসন্দেহে। এবারে কিন্তু প্রথম অর্ধের খেলা দেখা যাক কি হয়।
দেখেন আপনি, আমি তো দাঁড়াই আছি
এবং 2-0-তে পিছিয়ে প্রথমার্ধে খেলার ঠিক মসুর সম্ভবত 10 মিনিটের মাথায় সম্ভবত দুটি হয়ে গেল। সেটি কিভাবে কামব্যাক করবে সতীপুরী মসুর?
নিঃসন্দেহে কামব্যাক করার সামর্থ্য শরীফুল ও বাপিদের রয়েছে, তবে আসলে এটি প্রায় অসাধ্য সাধন হয়ে যাবে নিঃসন্দেহে, কারণ 10 মিনিটে যদি 2-0-তে পিছিয়ে রয়েছে।
ভাই, সামনে যায় বসেন তাও ভালা।
দেখা যাক শরীফুল সফল হয়েছেন প্রথমবারের মতো শরীফুল, দেখা যাক শরীফুল তার ছন্দে ফিরতে পারে কিনা।
কেমনে দেখি, মোবাইলেই দেখি, তাছাড়া তো বুদ্ধি নাই।
আবার সেই টুকু পাগলার হাট লিডিং। দর্শক কিন্তু ঝিমিয়ে পড়ছে, কেননা 4 ভাগের 3 ভাগ দর্শক কিন্তু সতীপুরীর, এক ভাগ রয়েছে এই পাগলা হাটে।
আবার সুদাই জায়গায় খারাপ হয় সেটা।
দেখা যাক কিন্তু সফল, অবশেষে সফল টুকু 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় পাগলার হাটের হয়ে খেলছেন, খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে এই পাগলা হাটের টিম। অপরদিকে কিন্তু কিছুটা ব্যাকফুটে এই সতীপুরী। দেখা যাক আবার সেই শরীফুল,
ভাই আপনি সামনে যায় একটু বসেন,
সে সাথে শফি ডাক্তার ভাইকে আমি আহ্বান জানাচ্ছি একটু চিকিৎসা দরকার। হলো না, শেষ রক্ষা হলো না, মনে হয় যে আঠা লাগিয়ে এসছে ভাই, সেই কারেন্টের মতো ধরছে।
মসুর আসলে খেলোয়াড়ের যে ব্যাকআপ পাগলারহাটের চমৎকার, ওখানে নতুন লিডিং দেওয়ার জন্য একটা প্লেয়ার
দেখবেন বেশি হবো, লক্ষ্য দিয়ে করে দিব।
এবং সে যাত্রা দুজনে আউট হয়ে যাবে, তবে ওখানে ইট করবেন, ঠিক আছে। ম্যাচ রেফারি তোফাজ্জল, চমৎকার একজন ম্যাচ রেফারি।
গোর আমি গোর আমি গোর আই গোর।
লিডিং ওখানে সতীপুরীর রব্বি।
হেমে এসে ঘর তুই হেমে ফেলে ঘর।
এবং কোনোভাবেই কামব্যাক হচ্ছে না মশহুর। সতীপুরী যথেষ্ট চেষ্টা করছে মশহুর,
হ্যাঁ নিঃসন্দেহে ভাই, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই খেলাগুলো কাবাডি খুব খেলে, কারণ কাবাডি খেলার সময় লক্ষ্য করবেন পা ধরার সাথে সাথে কিন্তু একটা যে ব্যাকআপ আসে আসলে সেকেন্ডের মধ্যে, সেই ব্যাকআপ কিন্তু আমরা লক্ষ্য করছি। দেখা যাক কি হয়।
আবার সাইড করে গেছে এটা কথা। আজকে ওই লাল যাচ্ছি পরে আছে না, ওর আপন ভাই মারা গেছে, না হলে আগেই খেলা হইতো।
এবারে কিন্তু আবারও ব্যাকফুটে। আসলে সতীপুরের ভাগ্য নেই কোনোভাবেই, অন্তত কামব্যাক করার যে প্রচেষ্টা সেটি ব্যর্থ হয়ে যাচ্ছে বারবার। মশহুর কি যেন বলতে চাচ্ছে,
আপনি ওই সামনে যায় বসেন, ওই যে তাও ভালো।
না, পাগলারহাট যদি 10 মিনিটে 2 সিট দিতে পারে তাহলে সতীপুরি কেন পারবে না? পারতেও পারে, আসলে খেলা বলা যায় না, কারণ অনিশ্চয়তার খেলা এটি হাডুডু। তবে সেটা আসলে প্রায় অসম্ভব, যদিও মুখের বলিও আমরা পারলেন না, ব্যর্থ কিংবা সফল কিছুই নয়, অর্থাৎ শূন্য হাতে ফিরতে হলো ওই সতীপুরি টিমকে। দেখা যাক টুকু শফি ডাক্তারকে আমরা আহ্বান জানাচ্ছি। শফি ডাক্তার ভাই, আপনি একটু অনুগ্রহপূর্বক একটু মাঠে আসুন, সম্ভবত চিকিৎসা দরকার রয়েছে, আপনি যেহেতু টিম মেডিকেল ডাক্তার। আবার সফল টুকু, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ধরছে যেমন দমেও তেমন, আসলে অলরাউন্ডার যেটিকে বলা হয়, তারা কখনো পরাস্ত হয়নি, কিন্তু ইতিমধ্যে একবারও পরাস্ত হয়নি। দেখা যাক কি হয়।
যতই যাবাস তোরে আটকাবো, দাঁড়া। ধর ধর, ধরে ফেলা, ধরে ফেলা, ধরে ফেলা।
500 রেখার ভিতরে ধরলেও কেন জানি আটকে যাচ্ছেন, সামর্থ্যের জায়গা আসলে কতটুকু। টুকু হয়তো 2-0 থেকে 3-0-তে লিডে যেতে পারে এই পাগলাহাট। টুকু টুকু বিপদ হতে পারে টুকু, কিন্তু না, বিপদ হয়নি। পাগলাহাট 3, অপর দিকে সতীপুরি 0, 3-0 গোলে, দুঃখিত 3-0 সেটি কিন্তু চলছে প্রথম অর্ধের খেলা। এবং আমার কাছে যেটি মনে হচ্ছে দর্শক, এবার কি হবে? পরাস্ত হবে, পরাস্ত ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, আমার কাছে কেন জানি কামরুল ভাই স্বপ্নের মতো মনে হচ্ছে যে শরীফুল রাব্বি বলদিয়ায় খেলে গিয়েছিল, তাদের আউট করা ছাড়া কিন্তু এই শরীফুলকে আটকাতে পারেনি। ওই বলদিয়া ইউনিয়নের 6 এবং আন্ধারিজার 6 যেদিন খেলা হয়েছিল, কেন জানি স্বপ্নের মতো আমার কাছে ঘোলাটে মনে হচ্ছে।
ডাক্তার আসলে হুশ ছাড়া ডাক্তার এটা, বুঝছো? মানে বাল খেলা শুরু হয়েছে, ও যা পিছনে হয়েছে, রুগী আসিবার পূর্বে ডাক্তার মারা গেল।
মসুর আবারও এই যাত্রায় সফল পাগলারহাট। ক্রিকেটের ভাষায় যদি বলে থাকি, মনে হচ্ছে যে খেলা জিম্বাবুয়ে এবং ভারতের যে টি-20 সেটির মতো অনেকটা খেলা মনে হচ্ছে, কারণ প্রথমার্ধের 3-0-তে পিছিয়ে। দেখা যাক, এবার যাত্রায় কিন্তু সফল হয়েছে, তবে মাঠের বাইরে ম্যাচ রেফারি তোফাজ্জল হোসেন চমৎকার একজন ম্যাচ রেফারি, চমৎকার এই প্রথম সফল টুকু। এবং যাত্রায় আবারও টুকু সফল। আর যে কথা বলছিলাম, আসলে টুকু কিন্তু টুকটুক করে বারবার প্লেয়ার মেরে যাচ্ছে মশুর।
নিঃসন্দেহে শরীফুলও কিন্তু আস্তে থেকে খোলস থেকে বেরিয়ে আসছেন।
পাঁচজনের 7টা দে
দেখা যাক খোলস ছেড়ে বেরিয়ে এসে 3-0 লিডটা অসম্ভবকে সম্ভব করতে পারে কিনা শরীফুল রাব্বিরা। খুলনা টাইগার
টাইগার।
শরীফুল আবার সফল। এবং যেটি বলছিলাম কামরুল ভাই, খোলস থেকে বেরিয়ে আসছেন শরীফুল, তার শেষ ঝলক দেখাতে পারবে কিনা।
অবশ্যই অবশ্যই দর্শকের এক অংশ চাচ্ছে যে খেলাটা অনেকটা সমতায় যেন এসে যায়। যাই হোক, প্রথমার্ধের খেলা এগিয়ে টুকুর লেডি,
আরে এই 5-10 টাকা, 5-10 টাকা।
এবং এ যাত্রায় সেটিও সম্ভব হয়নি। আসলে ব্যাকআপ হচ্ছে না, সতীপুরের ব্যাকআপ হচ্ছে না। আমার কাছে কেন যেন মনে হচ্ছে প্রচুর যে ভালো ধরছে, কিন্তু ব্যাকআপ নেই। আসলে যে কোনো খেলায় কিন্তু ব্যাকআপ বড় একটা ফ্যাক্ট।
হাতটা নিচে কার? হাতটা একটু উপরে উঠান, দাঁড়িয়ে হাত হোক, হাতটা একটু উপরে উঠান,
ক্রিকেটের ভাষায় আমরা যদি বলে থাকি যে যদি বল কোনোভাবেই ছুটে যায় তাহলে ব্যাকআপ দিয়ে কিন্তু সেটি 4 অন্তত সেভ করা যায়।
দাঁড়িয়ে হোক, তাহলে হাতটা ধরবো কিন্তু, কারণ বারবার নিচ দিক পকেটের দিকে হাতটা যাইতেছে, বারবার পকেটের দিকে হাত যাইতেছে, মানি ব্যাগ হাতে।
লেডি পরে আসছে সে কথা দর্শক।
আচ্ছা আপনার কার? তাও ভালো এনে থাকতে না।
ধরছে 5 হাজার।
যা হলো মশিউর, আসলে সতীপুরীর যে স্বাগতিক দর্শক কোনোভাবেই প্লেয়ারকে যে একটু উৎসাহিত করবে সেটি কিন্তু কোনো মোমেন্টাম পাচ্ছে না। যাই হোক, সে কথা পরে আসছি। মশিউর
প্রথমবারের মতো সম্ভবত দেখা যাক রেফারি সিদ্ধান্ত তোফাজ্জল জানিয়ে দিলেন আউট। মাঠের বাইরে প্রথমবারের মতো ওদের দমের কোনো খেলোয়াড়। দেখা যাক ড্যান্সিং ম্যান এই শরীফুল কিন্তু বাইরে রয়েছেন, রাব্বি বাইরে রয়েছেন, দলের ভরসার পথিক যে দুজন। দেখা যাক এবার কিন্তু সফল হলেন অবশেষে। দেখা যাক শেষ পর্যন্ত যদি সারপ্রাইজ প্যাকেজ থেকে থাকে কামরুল ভাই, সারপ্রাইজ প্যাকেজ যদি তারা ফ্রিজ থেকে বের করে তাদের পারফরমেন্সটা দেখতে পারে। এবার টুকু।
ওই যা দম দিলি এলে তো এলে দম ছাড়লে সমস্যা নাই, ই থাকে টাইম থাকে বুঝছো, 30 সেকেন্ড টাইম থাকে।
খাইছে লাত্তি, সেই লাত্তি দেখো।
হ্যাঁ এরকম বাবাল ধরে ধরা খাবো ধরা খাবো। হ্যাঁ ওই একবার খালি মারে দিয়ে হলো, এবার বারে বারে করেছে।
এ ভাই মোবাইল ভালো করে নেন। আপনি ওই লোকটা যায় সামনে খাড়া হয়েছে, মোবাইল তুলছে পিছনের লোক দেখতেছে।
না না সাইড বসুন বসুন, সাইড দাও সাইড দাও ভাই বসুন, সাইড বসুন, পিছাও পিছাও পিছাও।
মধ্যে লাত্তি মার মুশালি বারা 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 বারা।
যা যা তুই যা বাঞ্চ।
এই গেট পরিষ্কার করে
না দেখা পাইতে না, এটা আসলে বাসা না।
কেমনে কি করবো টাকা দেন।
ভাঙারও সেটা মজা রয়েছে।
মজা হইতেছে। ওটা ভেঙে গেলে আবার আপনি
হিরা হিরা এটা কই যে বাবু ওরে বাপি না আমার আউড়েছে আউড়েছে
না এটা লোক
না না তখন কি দোষ ছিল মানে প্রতি কবির আর বয়স দেখলি গেলে কবির কি দোষ ছিল? বাপি বাপি দিবে দিছে, হ্যাঁ আইছিল একবার যত লাগে
হ্যাঁ
আর পানি হাবলে সে মারলে থাকা আবার অসুবিধা।
ওই যে
প্রিন্সিপালের কাছে মানে কখন দিকে পকড় টাকা দিয়ে দিবে।
কোনো ধরে থাকা যাবো না তো, বাস খুলে গেছে রে ভাই। আমরা ধরে আছেন উপরে ওঠেন বাসে।
ভাই
এ পিছনে কে আছে?
হ্যাঁ ভাই, হোটেলে গেলে দিব, যে কোনো হোটেলে গেলে দিব।
এ ভাই ওই ছোট এক বোতল পানি দাও তো।
এই আম গাছের নিচে কি বলা
ধাক্কা কে রে?
অস্থির যা বড় ঘুমটি কিন্তু বসে খেলা দেখছি।
তিনটে হয়েছে আরে যাত্রা সুদ দেয়া না কই। হ্যাঁ যাত্রা সুদ দেয়া না কই, এটা থাকলেই মেলা।
হিয়ার মধ্যে দৌড় দেওয়া লাগবে, আপনি দৌড় দিয়ে গেলে ধরে খেলা হবে।
বেশি গেল।
দুটো হয়েছে, দুটো হয়েছে, তাহলে সহ্য ব্যাপার কথা না। হাফের না দুটো হয়েছে, দুটো সহ্য দেবো, দুটো সহ্য হলে পারে।
এটা দিব, এটা দিব।
এ রে সহ্য একটা চাই দেখা যায়।
আরে না হীরা ধরা লাগবে।
যারা চেয়ারে বসে আরামে দেখতেছে হ্যাঁ কি দেখতে তিনটা শো দেওয়া সম্ভব না, এত ভালো খেলে খেলা হাড্ডা দিব ওরা তো খেলা দিচ্ছে। 10 মিনিট তারপরে কি বাকি নিল চেহারা ভালো হয়, ভবিষ্যতে আরো স্বাস্থ্য তার নেশা মেশা না করলে কিনা ভাই এগুলো একটু নিয়ম মেনে চলে, চেহারা ভালো হয়।
চাবাই খেতে
ওইবার দিচ্ছি, ওইবার দিচ্ছি, বুঝতে ভাই, ওইবার দিচ্ছি, ওই জন্য ফাউল দিচ্ছি, ওইবার ঢোকা যাবে না। বোতল নাই বোতল, এই চাচা বোতল নাই বোতল।
কলসির মধ্যে নিয়ে এসে ইয়া করবেন আপনি।